ইয়ে ভাই টুকি। তো গাইস আমার মান্থলি ইনকাম এখন 30,000 টাকার উপরে।
पैसा ही पैसा होगा।
कैसा लगा मेरा मजाक?
কোনো কি পাত্রী আছে? 30,000 টাকা, 30,000 টাকা একটু বেশি হয়ে যায়, অবশ্য আমি বড় সড় লোক। দেখো তো কোনো পাত্রী যদি আমার সাথে বিয়ে করতে চায় তার কত টাকা প্রয়োজন হতে পারে?
According to my expenses, 5 lakhs per month.
5 lakhs. Okay.
এই ভাড়া 5 লাখ টাকা বলছে তো, এই গান মেরেছি 5 লাখ। এ ভাড়া তুই তোরা আয়নাই আয়নাই ভাই নিজের মুখটা তুই দেখিস, ব্যাংচোদ 5 লাখ টাকা নাকি, বাড়া ডাইনির মতন মুখ বাড়া,
বাড়া ডাইনির মতন মুখ বাড়া।
গুণ মারিয়েছে।
ডিসক্লেমার, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা একমাত্র এন্টারটেইন করার জন্য।
তো এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সব খুব ভালো আছো। তো গাইস কয়েকদিন ধরেই ফেসবুকে একটা ভিডিও খুব ঘোরাফেরা করছে। তো গাইস এখানে বলা হচ্ছে যে একটা স্বামী বা একটা পুরুষ কত টাকা ইনকাম করলে তাকে বিয়ে করা দরকার। তো ভাই এই মামুনি বলছে 1-2 লাখ টাকা।
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
2 lakh रुपए महीना।
না মানে বাড়িতে কি আয়না টায়না নেই? মানে ভাই 2 লাখ টাকা এইরকম ভাই তোর মতন, তোর যা মুখ, তোর থেকে ভাই রূপাগাছির মেয়েদের মুখ অনেক সুন্দর দেখতে। রূপাগাছি বলতে গাইস কি বলছি তোমরা বুঝতেই পারছো। মানে ভাই রূপাগাছির মেয়েদের যে পশ্চাদঙ্গ তার থেকেও বেকার দেখতে তোর মুখটা। কি করে বলিস 2 লাখ টাকা ভাই?
সঠিক বলেছেন।
না হয়তো সেই কথা শুনেই হয়তো বাবা বলেছে তোকে পুরো পরীর মতন দেখে, সেই কথা শুনে হয়তো মেয়ের এত ডিমান্ড, আমার 2 লাখ টাকা মাইনে বলা জামাই দরকার, I mean ছেলে দরকার। আবার এই দিদিটা তো বলে নাকি 5 লাখ। ও মাদার ফাক, মানে কি বলবো ভাই, 5 লাখ টাকা।
ओके, आप?
According to my expenses, 5 lakhs per month.
5 lakhs. Okay.
আরে দিদি তোমার যে সুন্দর দেখতে না, কোনো ডাইনির থেকে কম যায় না। দিদি তোমার জন্য একটা পাত্র আছে, দেখবে? কথা বলে দেখবো? আরে দাদা একটু বলে দাও তো তোমার কি কি লাগবে। তোমার জন্য একটা পাত্রী হয়েছি, 5 লাখ টাকা ইনকাম ওয়ালা ছেলে দরকার, তুমি একটু দেখো না তোমার কি কি লাগবে বরপণ একটু বলে দাও।
তা কি কি লাগবে তোর বিয়েতে?
অত টাটা সুমো, টিভিএস গাড়ি আর 12 লাখ টাকা, আর খাট চৌকি, আলমারি, ড্রেসিং টেবিল, টিভি, ফ্রিজ, 12 ভরি সোনা।
আর মেয়ের মা বাবা কি?
কলকাতা হাই স্কুল হেডমিস্ট্রেস বা ব্যাংকের ম্যানেজার।
মানে কলকাতার স্কুলের হেড টিচার, আর বাবা ব্যাংকের ম্যানেজার দরকার।
হেডমিস্ট্রেস আর হ্যাঁ, আর বাবা ব্যাংকের ম্যানেজার।
আর কি নিবি?
ওই টাটা সুমো, টিভিএস গাড়ি আর 12 লাখ টাকা, আর খাট চৌকি, আলমারি, ড্রেসিং টেবিল, টিভি, ফ্রিজ 12 ভরি সোনা।
12 আর নগদ?
12 লাখ।
নগদ 12 লাখ টাকা।
কি হলো দিদি, শুকিয়ে যায়নি তো আবার? না মানে ওই রকম 5 লাখ টাকার ডিমান্ড থাকলে বয়ফ্রেন্ড তো এরকম, মানে বয়ফ্রেন্ড বলতে বর তো এরকমই জুটবে নাকি? না 5 লাখ টাকা না পাড়া, ওই রকম মাল থাকলে, ওই রকম ভাই ডিমান্ড থাকলে এরকমই বর জুটবে। খাট চৌকি আলমারি টাটা সুমো 12 ভরি সোনা 12 লাখ টাকা বাড়া নে, আবার কোত্থেকে ঢোকাবি ঢোকা। শালা বগলের চুলের মতন মুখ নিয়ে আবার ডিমান্ড রাখছে কিনা সানি লিওনের থেকেও ডবল। মানে সানি লিওন যে কিনা মানে একটা স্টার, অবশ্য সুপারস্টার, তার থেকে ভাই ডবল ডিমান্ডের। ভাই তোর কেউ মারে না রে, তুই সারা জীবনটা আয় করেই থেকে যাবি, তোর ওই রকম ভাতা জুটবে না, যদি বা জোটে এই ডিমান্ড।
নিবি?
ওই টাটা সুমো, টিভিএস গাড়ি আর 12 লাখ টাকা, আর খাট চৌকি, আলমারি, ড্রেসিং টেবিল, টিভি, ফ্রিজ 12 ভরি সোনা।
12 আর নগদ?
12 লাখ।
নগদ 12 লাখ টাকা।
দেখলে তো ওই রকম বগলের চুলের মতন মুখ নিয়ে ওই রকম ডিমান্ড রাখলে এরকমই ভাতা জুটবে। শালা দেখলেই মনে হয় 5 জায়গায় ঘাঁটা, আবার খুঁজে বেড়াচ্ছে আম্বানির ব্যাটা।
Women.
শালা এর থেকে কত সুন্দর সুন্দর মেয়ে ভাই, তাদের কথা একবার শোনো।
যাকে বিয়ে করবে মান্থলি ইনকাম তার কত হওয়া উচিত?
মান্থলি তো ওরকম না, ভালো। আর আমিও পড়াশোনা করছি, তো আমিও আশা করি চাকরি করার ইচ্ছে আছে।
আচ্ছা।
তো আমি জানি না সে কত ইনকাম করবে, তো আমি চাই যে আমাকে ভালো টালো বাসবে, এরকম হলেই হবে।
আরে দেখ রে বগলের চুল দেখ, এইরকম মেয়ে হওয়া শেখ, তাহলে দেখবি তোর মুকেশ আম্বানির মতন ছেলে পড়বে ভাগ্যে। মানে না মুকেশ আম্বানির মতন ওই রকম নয়, তবে ভালো, মানে ভালো একদম হ্যান্ডসাম স্মার্ট, টাকা পয়সাওয়ালা, সব রকম সব দিক থেকে ভালো পাবি। কিন্তু ওই রকম বগলের চুলের মতন মুখ নিয়ে 5 লাখ টাকা ডিমান্ড ভাই তোর মানায় না একদম। আর 5টা মেয়েকে দেখ, এর মতন আরো কয়েকটা মেয়েকে দেখ।
বিয়ে করতে হলে মিনিমাম তোমার যে বর হবে হাজব্যান্ড, মিনিমাম কত টাকা ইনকাম করা উচিত?
দেখো, টাকাটা ম্যাটার করে সব সময়, ঠিক আছে, কিন্তু যদি সেটা মানে ভালোবাসার মানুষের সঙ্গে হয় তাহলে যেমন হোক ইনকাম করলেই মোটামুটি চলে যাবে, নিজেদের চলার মতো ইনকাম হলেই চলবে।
কি সুন্দর সুবিচার দিদি, খুব সুন্দর তোমার বিচার, খুব সুন্দর। এই মামুনি বগলের চুলটাকে একটু বুঝিয়ে দাও, সেটা একটু বোঝাও যে 5 লাখ টাকা একটু বেশি হয়ে যাচ্ছে ওর। ভাই নিজের সামর্থ্য যতটুকু, যেটা দিয়ে আর কি সংসার চলবে, কিংবা নিজের মুখ ওই বগলের চুল অনুযায়ী যেরকম মাইনে ইনকামওয়ালা ছেলে দরকার, সেটা হলে গ্রাহ্য করা যায়। কিন্তু ভাই নিজে বানা বগলের চুল, এদিকে খুঁজছো তুমি কাশ্মীরের হুল, ও বানা চলবে না, ঠিক আছে? তো গাইস চলো টাটা, ফের নেক্সট বৌদিকে, বৌদি নয় গাইস, ফের নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে ফের পরে কোনো একদিন। আর হ্যাঁ গাইস, অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না ভাই, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আর একটা কমেন্ট করো ভাই, যা ইচ্ছা কমেন্ট করো, গালাগালি ফালাগালি যা মানে একদম এক ধার থেকে 600, কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করতে চাই। তো গাইস চলো টাটা ভাই।
I need some sleep. I can't go on like this. I tried counting sheep, but there's one I always miss. I need some sleep.